হাই ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে তাজ medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো মেডিসিনটির নাম হলো C K oral solution. Generic name হলো পটাশিয়াম সাইট্রেট এবং সাইট্রিক অ্যাসিড। এই দুটি মলিকুলের কম্বিনেশনে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। সিকে ওরাল সলিউশনটি প্রস্তুতকারক কোম্পানি হলো বাংলাদেশের স্বনামধন্য pharmaceutical company Popular Pharmaceutical Limited. তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব সিকে ওরাল সলিউশনটি কী কী সমস্যার কারণে ডাক্তার প্রেসক্রাইব করে বা আপনি সেবন করতে পারবেন, এটি সেবন করার নিয়ম বা ডোজিং গাইডলাইন, এই মেডিসিনটি কীভাবে বডিতে কাজ করবে, দাম সহ আরও বেশ কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে লেটেস্ট মেডিসিনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিউয়ার্স, কথা বলছি সিকে ওরাল সলিউশন নিয়ে। প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দেবো সিকে ওরাল সলিউশনটি আপনি কি কি সমস্যার কারণে সেবন করতে পারেন। এটি মূলত প্রস্রাবের বিভিন্ন সমস্যার কারণে ডাক্তাররা দিয়ে থাকে, যেমন ইউরিনারি ডিসকমফোর্ট। ইউরিনারি ডিসকমফোর্ট বলতে বোঝায় যে প্রস্রাব করতে আপনি কমফোর্ট ফিল করেন না, প্রস্রাবের সময় আপনার ব্যথা হয়, জ্বালা পোড়া হয়, এই ধরনের সমস্যার জন্য এই মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। প্রস্রাবে ইনফেকশনের কারণে এই মেডিসিনটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। কিডনি স্টোন বা গাউট প্রিভেনশনের ক্ষেত্রেও কিন্তু সিকে সেবন করা যায়। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব সিকে আসলে কিভাবে সেবন করতে হবে, সেবন করার নিয়ম কি। এই নিয়মটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যে আমি প্রথমে অ্যাডাল্টদের ডোজ বলবো। অ্যাডাল্ট পার্সনরা সাধারণত সিকে সেবন করবে প্রতিদিন দুই চামচ সলিউশন এক গ্লাস পানির সাথে মিশিয়ে তিনবার সেবন করবে। দুই চামচ medicine এক গ্লাস পানির সাথে মিশিয়ে তিনবার সেবন করবে এবং বাচ্চা যারা এক থেকে ছয় বছরের তারা এক চামচ medicine হাফ গ্লাস পানির সাথে মিশিয়ে প্রতিদিন দুই থেকে তিনবার সেবন করবে। সিকে ওরাল সলিউশনটি সেবন করার পরে এটি স্মল ইন্টেস্টাইনে অ্যাবজর্ব হয়ে লিভারে মেটাবলিজম হয়, তারপরে পটাশিয়াম বাইকার্বনেটে রূপান্তরিত হয়, যা ইউরিনের অ্যাসিডিক পিএইচকে নিউট্রালাইজ করে, ইউরিনের যে অ্যাসিডিক ভাবটা এটিকে কমিয়ে নিউট্রালাইজ করে রাখে এবং ইউরিনারি ডিসকমফোর্ট দূর করে। তো সিকে ছাড়াও আরও এই প্রিপারেশনের বেশ কিছু উল্লেখযোগ্য ব্র্যান্ড মার্কেটে অ্যাভেলেবল আছে, তা হলো ইউরিকিট প্লাস আছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড, সিট্রাকে আছে Unimed and Unihealth pharmaceutical limited, Urikel আছে ইনসেপ্টা, ইউরিসেট আছে স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই মেডিসিনটির প্রেগনেন্সি ক্যাটাগরি সি, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই প্রেগনেন্ট মাদাররা এই মেডিসিনটি সেবন করতে পারবে না। যদি এই মেডিসিনটি কোনো প্রেগনেন্ট মাদার সেবন করতে চায় তাহলে অবশ্যই কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর সেবন করতে হবে। তো এই হলো মূলত সিকের ব্যাপার। আর সিকে ওরাল সলিউশনটির মার্কেট প্রাইস বা খুচরা মূল্য হলো প্রত্যেক বোতলের দাম হলো দুইশত টাকা করে। তো ভিউয়ার্স, সিকে নিয়ে আপনার যদি আরও কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্সার করার চেষ্টা করব। সর্বোপরি তাজ medicine ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।